হাই গাইস, এই যে দেখেন আপনাদের হাতে নাতে একটা জিনিস দেখাই। একটু আগে এদেরকে দেখছি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষে করতে আর ছিটারি ব্যবসা করতে, এই দুজনই।
এই এই সিটারি
এই
এই
কোন কি লেগে?
এই আপনারা এই ব্যবসা কবে থেকে শুরু করছেন আপনারা?
কি কথা কন আপনি? হ্যাঁ,
এটা সিটারি না, এটা এই যে দুই ভাই বোনে, মানে আমরা ভাই না, আমরা জামাই বউ, কিন্তু ওই যে ভিক্ষা করার সময় ভাই বোন হয়েছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ বলেন, কিসের ভাই বোন আপনারা? আপনারা তো দুইজন বাটপার। কিসের জামাই বউ আপনারা? আপনারা তো
এই কথাবার্তা ভালো করে কইবেন, আমরা বাট পান।
বা কত কত ভালো কোন
হ্যাঁ, আপনারা এই ব্যবসা কবে থেকে করেন? এই দেখেন এরা জঙ্গলে এসে এই যে কাপড় চোপড় চেঞ্জ করতেছে।
কি হয়েছে?
হ্যাঁ দেখছেন, একটু আগে ড্রেসগুলো তো দেখছেন আপনারা।
হ্যাঁ, তো আমরা তো আর এমনি এমনি না ভিক্ষা করে পয়সা খাইছি, আমরা তো মানুষের এটা কাজ না, এটা কাজ না, কি কর?
কেন আপনারা কাজ করে খেতে পারেন? আপনাদের শরীর আপনাদের শরীর আপনাদের শরীর আপনাদের শরীর ভালো তো?
তো আমরা শরীর ভালো না, কইছি আমরা শরীর ভালো না।
এত এত সুন্দর সুস্থ শরীর নিয়ে এই দেখেন দর্শক, দেখেন, দেখছেন এদের চেহারা দেখছেন, একজন নায়িকার মতো চেহারা, এই যে নায়িকা, এরা এই কারবারগুলো করে, তাদের জন্য কি ঠিক?
এই আপনি কি আবার ভিডিও করতেছেন নাকি? এগুলো কাটেন কাটেন,
ভিডিও করবো, ভিডিও করবো না কি করবো?
এই খবরদার ভিডিও করবেন না, কয় বলে দিছি,
দর্শক দেখবে
ভিডিও করবেন না।
খবরদার ভিডিও করবেন না আপনি।
তো, আপনাদের আপনাদের যে রাস্তায় পাইলে যে ধরে, দর্শকরা দেখবে না?
হ্যাঁ, না না, এ কাজ
কি লাগে ধরবো
দর্শক
করবেন না,
ধরবো কি লাগে?
এদেরকে খেয়াল রাখবেন, রাস্তায় এই ধরনের ব্যবসা যদি করে কখনো।
এ কাজ তাহলে তো তাহলে ভাই দেখো, এই যদি ভিডিও করে ছেড়ে দেয় তাহলে আম করে খাওয়া বেরাইব কিন্তু।
এগুলো এগুলো অফ করেন ভিডিও, ভিডিও ভিডিও অফ করেন।
আর কিসের অফ করবো? আর কিসের অফ করবো?
কি সব ধরনের মানে?
কিসের অফ করবো?
এ তো লোকজন ভালো দেখছি না, এই বেটার
আপনারা তো বাটপার
হ্যাঁ আমি বাট
লোকজন ভালো দেখতেছি না
না?
পার কাম করে খাই, কাম করে
আমি।
না দর্শকরা বুঝাইতে হবে যে আপনাদের মতন বাটপার এইভাবে দুনিয়ায় আছে এখনো।
খাই, এটা
এই যে দর্শক, এই যে ব্যাগ নিয়ে আসছে এসে জঙ্গলে, দেখতে
বাট পার কি
এই ধরেন এগুলা দেখার নাই, কিছু
পাচ্ছেন? এই যে দেখছেন
রাখেন এটা। হ্যাঁ
নাই, যাও না, আপনি ক্যামেরাটা বন্ধ করেন ভাই।
এটা কোন ধরনের মানুষ বুঝতে পারছেন?
এই যে
এই যে দেখছেন, এই যে দেখি এগুলোতে আর কি কি আছে।
হ্যাঁ সারেন
আরে দেখি,
আরে মিয়া,
না, এগুলো সারেন।
আরে দেখি না,
আরে
আরে ফাইজলামি করেন কেন?
আরে মেয়ে রাখেন না, দেখি না,
না না সরেন সরেন,
আরে দাঁড়ান,
আরে দাঁড়ান, আরে চেতবেন না, আপনি
হ্যাঁ ফাইজলামি করেন না স্যার,
আরে
শুনেন।
না
কি অবস্থা, কি শুরু করছেন আপনি?
এই ব্যবসা কবে, এই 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 ব্যবসা কবে
আবার ভিডিও করতেছেন কি লিগা?
আপনি আবার ভিডিও
কবে
আবার
করতেছেন কেন?
থেকে, এই ব্যবসা কবে থেকে করেন?
ভিডিও করতেছেন, আবার শার্ট ধরে টানাটানি করতেছেন।
কবে থেকে করেন এই ব্যবসাগুলো কবে থেকে করেন আপনার?
পারবো
দর্শক আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ একটু শেয়ার করে দিবেন, এদের এদেরকে চিহ্নিত করার জন্য একটু শেয়ার করে দিবেন একটু।
না, আমি আর থাকবো না, আর আমি এখানে থাকবো না,
এই শুনেন, আমি
এই
না আমি আর থাকবো।
এই যে আপনি আসলে উল্টা পাল্টা বলতেছেন, বুঝছেন?
যে দেখুন, ভালো করে দেখুন। আর কি বলবো আপনাদের উল্টা বল আপনি। হ্যাঁ আপনি বলতেছেন না কেন?
আমরা কি চুরি করছি?
আপনি কাজ করে খেতে পারেন না?
চুরি করছি এটা কাজ না?
আপনি শরীর সুস্থ, এই যে হাত সুস্থ, এই দেখেন হাত, কোনো কিছু নাই।
আরে কি
আরে
এই একটু একটু
আশ্চর্য, শুনেন,
মিয়া, আমার হাত সুস্থ থাকে না, পা সুস্থ থাকে না, আপনার সমস্যাটা কি?
আগে তারা লাঠি নিয়ে হাঁটছে, লাঠি, এরা একটু আগে
এই আপনার সমস্যা,
হ্যাঁ আপনার সমস্যা কি?
লাঠি নিয়ে লাঠি নিয়ে লাঠি ভর করে হাঁটতেছেন আপনি কেন?
আপনি আমাদেরকে খাওয়ান না, আমরা খাই নিজে করে।
এই যে শুনেন, আমি আমি বলি আপনাকে,
আপনারা কাজ করে খান। হ্যাঁ হ্যাঁ
এবারে আইসি কোথা থেকে রে?
আপনি বলেন, আমরা একটা কাম করে খাইতেছি না, আমরা কি ইয়া করতেছি, চুরি করতেছি?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো চুরি করতেছি।
চুরি করতেছেন, আপনি কাজ করে খান। দেখি এগুলোর ভিতরে কি কি আছে, এগুলোর ভিতরে কি কি আছে দেখি, কি আছে এগুলোর ভিতরে?
এই আমার একটু ধরবেন, ধরবেন, শোন কি আছে মানে আমি এই মধ্যে যে পানি আর কি
কিসের পানি?
আরে দা তো আমার এ পানি ডাইলা দিব কিন্তু কা দিছি।
পানি খাওয়ার পানি। শুধু আপনারা এই যে আপনারা যারা বুঝেন না এটা কখনো করবেন না, বুঝছেন? এটা আমরা যারা করতেছি এটা চুরি করতেছি, আপনি বলেন এটা কি, এটা কাজ
না আপনারা কি কাজ করতেছেন?
যা কাজ করি
কাজ না এটা?
হ্যাঁ আপনার আপনারা তো অন্যকে ঠকায় ঠকায় খাচ্ছেন,
করি, তা আপনার সমস্যাটা অনেকে ঠকাই খাইছি, তা আপনার ঘরে চুরি
আর কেন অনেক টকে খাচ্ছি?
ঠকায় খাচ্ছে না?
করবে গেছি আমরা।
মানুষ তো অসহায় ভেবে আপনাদের ভিক্ষা দিচ্ছে, আর আপনারা তো
অসহায় আপনি আপনি
আর
অসহায় না,
পারবেন, আপনি পারবেন
যান এখান থেকে, যান।
আপনারা তো অসহায় না,
না, আপনি অসহায়
না
আপনারা সুস্থ মানুষ।
না।
হয় না,
এই দেখুন পুরা পুরা সুস্থ মানুষ, পুরা সুস্থ মানুষ।
তো অসহায় না থাকলে এই যে এত কষ্ট করে মানুষ কাম করে নাকি না? হ্যাঁ
এই দাঁড়ান, এটা রাখেন, রাখেন, এটা এটা কি করেন, রাখেন
না না আমরা
হ্যাঁ শুধু হ্যাঁ ভাই, আপনি কি আসলে বুঝলেন?
এ গুতা মারে
না।
দর্শক দেখেন এরা কিরকম বেদব, দেখছেন? ওই যে গুতা মারবে বলে বলছে।
এই শুনেন, আপনি আপনি যারা ভিডিও করতেছেন আপনি এটা কাটেন, আমার কথাটা শুনেন ভাই, শুনেন। এই যে দেখছেন, এই দেন শরীরটার অনেক অনেক কষ্ট করে ভিক্ষা করতে, ভিক্ষা কিন্তু অত সহজে দেয়। আর আপনি তো বলছেন যদি ভিক্ষার ড্রেস না পরি বুঝছেন, তাহলে কি ভিক্ষা দিব?
হুম, কেন দেবে না? আপনি চাবেন কেন ভিক্ষা?
আর ভিক্ষা করাটা তো অনেক কঠিন কিন্তু। এটা হাত
ভিক্ষা
আসলে দেখতাছি ভাই এই বেটা খুব লয় নিয়ে তর্ক করতেছে।
এই যে আমরা হাত পা লুলাইয়া লালায় কত কষ্ট করে
আর দর্শক, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই যে দর্শকরাই আপনাদের বিচার করবে। আমি আর দর্শকদের উপরে ছেড়ে দিলাম।
দর্শক ভাই
দর্শকরা এদেরকে ভালো করে চিনে রাখুন, ভালো করে চিনে রাখুন এদেরকে চেহারা।
আমরা যদি কিছু করে না খাইতে পারি তাহলে দেখবেন কিন্তু আপনারা।
এই যে দেখুন, ভালো করে চিনে রাখুন, রাস্তায় পেলে এদেরকে ধরবেন হাতে নাতে।
ভাই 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 ভাই
দেখছেন
এই যে ভাই আপনারা কি কয়টা টিয়া দিয়ে আপনার
না, আপনাকে আমাকে ঘুষের অফার দিচ্ছেন আপনি?
ঘুষেন না তো ভাই, দেন আর শুনেন
হ্যাঁ, আপনি আপনি তো আরেকবার বার দেখি আপনি আমাকে ঘুষের অফার দিচ্ছেন।
ভাই, আপনি আমার কথাটা মনে
আমি ঘুষ খাবো না, দর্শক দেখে ফেলবে। ও না, সরি,
দর্শক দেখে বলাইবো। আচ্ছা দেখলে তো খাইতো না, খাইতো না।
আচ্ছা কাটলাম না,
দর্শক দেখলে কি হয়েছে?
দর্শক দেখলে আমার।
হ্যাঁ, তো দর্শকের কাছে ভিক্ষা করতে পারি এত সমস্যা হয় না। আর আপনি দেখাইলে আপনি এই আপনি দেখাইলে কি হবে?
বাইরে দেখতে আমার মনে আসতেছে।
দেন আর আর দেন দেন আপনি এটা দেয় যদি কিছু না পাই আপনার না শোনেন শোনেন ভাই যান তো ভাই যান।
আরে খারান, আপনারা যান কই? দাঁড়ান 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 না ভাই, এই দাঁড়ান, এই ধর, এই খারান, এই খারান, এই খারান ভাই, ভাই দেখেন দর্শক, দর্শক এই যে দৌড় দিছে, দেখছেন? দেখেন দেখেন দেখেন, শালা।
আরে ভাই, এই ভাই আপনি তো আসলে একটা মানুষ ভাই, আমি তো এমন তো দেখতেছি না, তো দৌড় দেবো না।
কেন কেন আপনি দৌড় দিচ্ছেন কেন?
আপনি এগুলো কি করতেছেন? আমরা এটা এটা কাম করছি না, এটা আশ্চর্য কারবার।
আই আমার লগে এই লোকটা আমার লগে বাসতে গেলে
আরে আইসা
আট ঘাট আসলাম, আশ্চর্য কারবার।
লেগে বাল দাও আরে ছাড়ো তো, ছাড়ো তুমি যাও ফলাই দিছি।
এটা ভালো, ওখান তো ভিক্ষা করতেছেন না স্যার, ভালো, এটা ভালো।
এ আমার লগে বাস করি
আর দর্শক
আচ্ছা আপনারা এটা কি করবেন?
হই বেটা যা।
এদেরকে চিনে রেখেন, দৌড় দেন, দৌড় দেন।